লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বাউরা হোসনাবাদ সীমান্ত দিয়ে আবারও শিশুসহ সাতজনকে পুশইন করল ভারতীয় বিএসএফ। মঙ্গলবার ভোর রাতে বাউরা হোসনাবাদ এলাকার আটশো বিরাশি নং মেইন পিলার দিয়ে তাদের পুশইন করা হয়। খোঁজ নিয়ে জানা গেছে, পুশিনকৃতরা চল্লিশ বছর আগে বাংলাদেশ থেকে ভারতের দিল্লিতে অবস্থান করে। সেখানে থাকার পর ভারতীয় পুলিশ তাদের গ্রেপ্তার করে বিএসএফের হাতে দিয়ে বাংলাদেশে তাদের পুশইন করে। তাদের বাড়ি খুলনা জেলায় বলে জানা গেছে।
যদি বর্ডারে বর্ডারে যায়। হ্যাঁ হ্যাঁ আমি আমার এই এলাকাটা আমি ইউপি সদস্য। মোটামুটি ভোর চারটের দিকে আমার কাছে ফোন যায়, মমনুর নামে এক ছেলে ফোন দেয়। ফোন দেওয়ার পর জানতে পারি এখানে সাতজন লোক আটকিয়েছে, আটক করছে, পুশব্যাক করে দিয়েছে ভারতওয়ালা। আটক করার পর আমি পাশে আমার শফিবাজার ক্যাম্প, আমি সেখানে ফোন করলাম, আমার নাম্বার তার কাছে আসলো। ওরা বললো যে এই এলাকাটা আমাদের নয়, নবীনগর। পরে আমি ওদেরকে বললাম যে নবীনগরের আমার নাম্বার নেই, আপনারা নবীনগরকে জানান। এই যে পরে নবীনগরকে জানাইছে, নবীনগর পরে আমার নাম্বার দিছে, আমি তখন ঠিকানা দিলাম। ওই ঠিকানায় আর কি বিজেপি আসছে। আসার পর এই অবস্থায় এ যাবত এখানে আসে। তবে ভারতের ক্যাম্পের সাথে আর কি যোগাযোগ চলছে, জানি না কি হবে, একটু পরে দেখি এই ব্যাপারটা।
আসলে যারা পুশইন করছে তারা আসলে কি বাংলাদেশি নাগরিক না তারা ভারতের নাগরিক, কি জানলেন আপনি ইউপি মেম্বার হিসেবে?
আমি জানতে পারলাম ওরা অনেক আগেই বাংলাদেশের নাগরিক ছিল, বেশ কিছু বিশ পঁচিশ বছর আগে ওরা ভারতে গেছে কাজের উদ্দেশ্যে, কাজের উদ্দেশ্যে যায় ওইখানে আটকে গেছে, ওইখানে কাজ করে। এখন যাই হোক ওদেরকে কীভাবে বিএসএফ ধরছে, কীভাবে আনছে অতটুকু আর আমি জানি না।